আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে অহংকার কী, আমার নিজের অহংকারকে আমি কিভাবে চিনব, এছাড়াও অহংকারকে কিভাবে কমানো বা ত্যাগ করা যায়, আধ্যাত্মিক, দার্শনিক এবং মনস্তাত্ত্বিক বা বৈজ্ঞানিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণস্বরূপ ব্যাখ্যা করছি। রুমির মতে অহংকার হলো সেই মায়া যা আমাদের আত্মার প্রকৃততা থেকে দূরে রাখে। তিনি বলেন, অহংকার এমন একটি পর্দা যা আমাদের সত্যিকারের আত্মা দেখতে দেয় না। অহংকার হলো নিজেকে কেন্দ্রবিন্দু করে ভাবা, যেখানে আমরা নিজেদের পরিপূর্ণতা ও ক্ষমতার কথা ভাবি, কিন্তু প্রকৃতিতে আমরা একে অপরের সাথে সংযুক্ত এবং ঈশ্বরের চরণের অধীনে। রুমির মতে অহংকারের শিকড় হলো আত্মবিশ্বাসের অভাব এবং নিজের সঠিক অবস্থা না জানানো। নিজের অহংকার চেনার উপায়। এক, আত্মসমালোচনা। অহংকার সাধারণত আমাদের নিজেকে অতিক্রমী বা অপরদের থেকে শ্রেষ্ঠ মনে করতে পরিচিত করে। নিজেকে পর্যালোচনা করুন, আপনি কি সবসময় অন্যদের থেকে শ্রেষ্ঠ হতে চান? আপনি কি নিজেকে অন্যদের চোখে বড় দেখতে চান? দুই, অন্যদের সমালোচনা। অহংকারের কারণে আমরা প্রায়ই অন্যদের খুঁত খুঁজে বের করি। যদি আপনি অন্যদের ভুলে ফোকাস করতে থাকেন তবে অহংকারের লক্ষণ দেখেন। তিন, অতিরিক্ত প্রতিযোগিতা। অহংকার তখন তৈরি হয় যখন আমরা সব কিছুতেই জয়ী হতে চাই এবং নিজেকে প্রমাণ করতে চাই। যদি প্রতিযোগিতা হয়ে থাকে তবে সেটি অহংকারের প্রকাশ হতে পারে। অহংকার কমানোর উপায়। এক, নম্রতা ও সহানুভূতি। রুমি বলেন, আপনি যে পৃথিবীতে বাস করছেন সেটি একটি বসন্তের মতো, সেখানে আপনাকে অন্যদের ফুলের মতো সমাদৃত করতে হবে। অন্যদের প্রতি সহানুভূতি ও সম্মান দেখান, তাদের সহানুভূতিতে আগ্রহী হন। দুই, ঈশ্বরের স্মরণ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি ঈশ্বরকে চিনতে পারেন এবং নিজের সীমাবদ্ধতা স্বীকার করতে পারেন তাহলে অহংকার কমে যায়। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং তার চরণে আত্মসমর্পণ অহংকার কমাতে সাহায্য করে। তিন, বিশ্বাসী মনোভাব। আপনি যদি নিজেকে অগাধ শক্তি বা মহত্বের উৎস না ভেবে পৃথিবীতে নিজেকে ক্ষুদ্র অংশ হিসেবে দেখতে শিখতে পারেন তবে অহংকার হারাতে পারেন। উদাহরণস্বরূপ ধরা যাক, একজন কর্মী তার সহকর্মী বা বসের সামনে সবসময় তার লক্ষণের গল্প শোনান এবং নিজের কাজের প্রশংসা চেয়েছেন। এই ধরনের আচরণ অহংকারের লক্ষণ হতে পারে। যদি সে নিজের কম্পেনসারি সম্পর্কে নিশ্চিত থাকে তবে তাকে অহংকারের জন্য কিছু সমাধান করতে হবে। সহানুভূতিশীল হওয়া, অন্যদের মূল্যায়ন করা এবং নিজের অর্জনকে তার কাজের অংশ হিসেবে দেখানো।
রুমির শিক্ষায় অহংকার কমানোর মূল শিক্ষা হলো নিজের মধ্যে আলোকিত মনোভাব সৃষ্টি করা এবং অন্যদের সাথে সাদৃশ্য ও সম্পর্ক স্থাপন করা। দার্শনিক দিক থেকে ব্যাখ্যা, বর্তমান জীবনের উদাহরণস্বরূপ। দার্শনিক দিক থেকে অহংকারের ধারণা মানব মনের গভীরে গেঁথে থাকা, যেখানে ব্যক্তি নিজেকে অন্যদের তুলনায় উচ্চতর বা স্বাধীন হিসেবে দেখে। আধুনিক দর্শন, বিশেষত এক্সিস্টেন্সিয়ালিজম অ্যান্ড ফেনোমেনোলজি, অহংকারকে এমন একটি মানসিক অবস্থা হিসেবে বিবেচিত করে যা আমাদের প্রকৃত সত্তা বা অস্তিত্ব থেকে বিচ্যুত করে দেয়। অহংকার একজন মানুষকে তার নিজস্ব সীমাবদ্ধতা ও দুর্বলতা বুঝতে বাধা দেয় এবং তাকে একটি মিথ্যাচারী অস্তিত্বের দিকে ঠেলে দেয়। অহংকারের দার্শনিক ব্যাখ্যা। ইম্যানুয়েল কান্ত অহংকারকে আত্মবিশ্বাসের অতিরিক্ত প্রকাশ হিসেবে দেখেন। তার মতে আত্মমূল্যায়ন একটি গুরুত্বপূর্ণ দার্শনিক উদ্দেশ্য, কিন্তু যখন তা অন্যের প্রতি শ্রদ্ধার বিনিময়ে হয় তখন তা অহংকারে পরিণত হয়। ফ্রেডরিক নিটসে বলেন, অহংকার হলো নিজেকে আত্মবিশ্বাসী ও স্বাধীন হিসেবে দেখার প্রয়োজনীয়তায় একটি ফলাফল, যা আমাদের প্রকৃত শক্তি ধারণা থেকে দূরে নিয়ে যায়। নিটসে বলেছেন, অহংকার এইভাবে গড়ে ওঠে যখন মানুষ অন্যদের কাছে তার নিজস্ব শক্তির প্রমাণ করতে চায়। বর্তমান জীবনের দিক থেকে উদাহরণ। এক, সামাজিক মিডিয়া এবং অহংকার। বর্তমান সময়ে সামাজিক মিডিয়া অহংকার বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ কারণ। মানুষ যখন তার জীবন সাফল্য বা অভিজ্ঞান অন্যদের সামনে প্রকাশ করে, তখন এটি তার আত্মসম্মান বৃদ্ধির উদ্দেশ্য হলেও আধ্যাত্মিক দৃষ্টিতে এটি অহংকারের লক্ষণ হয়ে দাঁড়াতে পারে। উদাহরণস্বরূপ, কেউ যদি প্রতিদিন তার জীবনযাত্রা, কাজের সাফল্য বা ভ্রমণের ছবি পোস্ট করতে থাকে এবং তার ফলস্বরূপ বাহবা পেতে চায়, তাহলে এটি মূলত নিজের পরিপূর্ণতা বা সাফল্যের প্রতি অতিরিক্ত মনোযোগ প্রদানের ফলস্বরূপ। দুই, কর্মক্ষেত্রে অহংকার। আধুনিক কর্মজীবনে অহংকার একে অপরকে প্রতিযোগী হিসেবে দেখা, নিজের দক্ষতা প্রমাণ করতে চাওয়া এবং অন্যদের থেকে ভালো কিছু করতে চাইলে দেখা যায়। উদাহরণস্বরূপ, একটি অফিসে যদি একজন কর্মী সবসময় নিজেকে অন্যদের চেয়ে ভালো হিসেবে তুলে ধরতে চান, তাহলে এটি অহংকারের প্রকাশ হতে পারে, কারণ তারা সহযোগীদের মধ্যে একে অপরকে সহযোগিতা দেওয়ার বদলে শুধুমাত্র নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণে ব্যস্ত থাকে। তিন, পারিবারিক সম্পর্ক এবং অহংকার। পারিবারিক সম্পর্কেও অহংকারের প্রভাব পড়ে। যদি একজন ব্যক্তি তার পরিবারে সবসময় নিজের সিদ্ধান্তকে সঠিক মনে করে এবং অন্যদের মতামত বা পরামর্শকে অগ্রাহ্য করে, তাহলে এটি অহংকারের উদাহরণ হতে পারে। এমনকি এই ধরনের অহংকার পারিবারিক অশান্তি বা বিচ্ছিন্নতা কারণ হতে পারে। অহংকার কমানোর উপায় দার্শনিক দিক থেকে: নিজের সীমাবদ্ধতা স্বীকার করা। দার্শনিক দৃষ্টিতে আমরা যদি আমাদের সীমাবদ্ধতাগুলি চিনতে পারি এবং সেই অনুযায়ী আচরণ করি, তাহলে অহংকার কমানো সম্ভব। এই প্রক্রিয়াটি আমাদের প্রকৃত সত্তার প্রতি সৎ থাকা এবং আমাদের অহংকার কমাতে সাহায্য করে। সম্পর্কের মূল্যায়ন। অহংকার কমানোর আরেকটি উপায় হলো আমাদের সম্পর্কগুলির মধ্যে সমতা ও সম্মান সৃষ্টি করা। একে অপরকে শ্রদ্ধা জানানো এবং সাহায্য করার মাধ্যমে অহংকার কমানো যায়। অতএব দার্শনিক দৃষ্টিকোণ থেকে অহংকার এক ধরনের মায়া বা মিথ্যা আত্মবিশ্বাস, যা আমাদের প্রকৃত অস্তিত্ব ও আধ্যাত্মিকতা থেকে দূরে নিয়ে যায়। বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণস্বরূপ ব্যাখ্যা। বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে অহংকার মানসিক ও আবেগগত একটি অবস্থা, যা একে অপরের প্রতি সম্পর্কিত আত্মবিশ্বাস, মর্যাদা এবং ক্ষমতার অনুভূতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। এটি মানুষকে তার আত্মপরিচয়, সমাজের মধ্যে তার অবস্থান এবং সাফল্যের প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়। মনস্তাত্ত্বিকভাবে অহংকারের কারণে ব্যক্তি তার সঙ্গী বা সমাজের সাথে সঠিক সম্পর্ক স্থাপন করতে পারছে না এবং এটি ব্যক্তিগত ও সামাজিক সমস্যার সৃষ্টি করতে পারে। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে অহংকার। এক, স্বপাক্ষীয় প্রতিপক্ষ। মনস্তাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে অহংকার প্রায়ই স্বপক্ষীয় পক্ষপাতের মাধ্যমে বেড়ে ওঠে। এটি হলো যখন মানুষ তার সাফল্যকে নিজের কৃতিত্ব হিসেবে দেখতে চায়, কিন্তু ব্যর্থতাগুলোকে বাইরের কারণের উপর চাপিয়ে দেয়। উদাহরণস্বরূপ, কেউ যদি পরীক্ষায় ভালো ফলাফল পায়, তবে সে তার নিজের প্রতিভা ও কঠোর পরিশ্রমের ফল হিসেবে দেখবে, কিন্তু খারাপ ফলের জন্য সে শিক্ষক বা পরীক্ষার কঠোরতার দায় নেবে। দুই, সামাজিক তুলনার তত্ত্ব। মনস্তাত্ত্বিক তত্ত্ব অনুযায়ী মানুষ অন্যদের সাথে নিজেদের তুলনা করতে প্রবণ। যদি একটি মানুষ তার সাফল্য বা ক্ষমতা অন্যদের থেকে বড় বা উচ্চতর মনে করে, তখন অহংকার জন্ম নেয়। সামাজিক তুলনা তত্ত্ব বলে, আমরা নিজেদের মূল্যায়ন অন্যদের সাথে তুলনা করে করি এবং কখনো কখনো আমাদের অহংকার বেড়ে যায় যখন আমরা অন্যদের চেয়ে এগিয়ে থাকি। তিন, এক্সিস্টেন্সিয়াল থিওরি। মনস্তাত্ত্বিকভাবে অহংকার একটি অস্তিত্বের সংকট বা আত্মবিশ্বাসের অভাব থেকেও জন্ম নিতে পারে। যখন একজন ব্যক্তি নিজের অস্তিত্ব বা সার্থকতা নিয়ে সন্দিহান থাকে, তখন সে অহংকারের মাধ্যমে নিজের মূল্যকে প্রমাণ করার চেষ্টা করে। চার, ব্রেন রিসার্চ। গবেষণায় দেখা গেছে যে অহংকার মানুষের মস্তিষ্কের অংশে সক্রিয় থাকে, যা আত্মবিশ্বাস বা স্বমূল্যায়নের জন্য দায়ী। নিউরোসায়েন্স অনুযায়ী যখন মানুষ নিজের আত্মমূল্যায়ন এবং শ্রেষ্ঠত্ব অনুভব করে, তখন মস্তিষ্কের পদ্ধতিগত অংশগুলি সক্রিয় হয়, যেমন নিউক্লিয়ার অ্যাকুম্বেন্স, যা অনুভূতির এক ধরনের পুরস্কৃত প্রতিক্রিয়া দেয়। বর্তমান জীবনের উদাহরণ। এক, কর্মক্ষেত্রে অহংকার। একজন কর্মী যদি সবসময় তার সাফল্যের ব্যাপারে কথা বলে এবং অন্যদের কাজের তুলনায় নিজের কাজকে অনেক ভালো মনে করে, তাহলে এটি একটি অহংকারের প্রকাশ। এমন কর্মী প্রায়ই তার সহকর্মীদের উপদেশ বা সমালোচনা গ্রহণ করতে পারে না এবং নিজেকে অন্যদের চেয়ে উচ্চ মনে করে। দুই, সামাজিক মিডিয়া এবং অহংকার। সামাজিক মিডিয়ায় অনেক মানুষ তাদের জীবন, সাফল্য, ভ্রমণ বা বাহ্যিক অভিজ্ঞতা প্রচার করে এবং সেখানে থেকে বাহবা পাওয়ার উদ্দেশ্যে কাজ করে। এই আচরণটি ব্যক্তির অহংকারের প্রকাশ হতে পারে। উদাহরণস্বরূপে, একজন ব্যক্তি যদি তার ইনস্টাগ্রামে প্রতিনিয়ত দামি গাড়ি, বিলাসবহুল জীবনযাত্রা বা অন্যান্য অভিজ্ঞান শেয়ার করে, তবে এটি অহংকারের লক্ষণ।
তিন, পারিবারিক সম্পর্ক। একজন ব্যক্তি যদি তার পরিবারে সবসময় নিজের সিদ্ধান্তকেই একমাত্র সঠিক মনে করে এবং অন্যদের পরামর্শ বা অনুভূতিকে গুরুত্ব না দেয়, তবে এটি অহংকারের উদাহরণ। এই ধরনের অহংকার সম্পর্কের মধ্যে অস্থিরতা এবং অশান্তি সৃষ্টি করতে পারে। চার, শিক্ষামূলক পরিবেশে অহংকার। একজন ছাত্র যদি তার বুদ্ধিমত্তা বা অর্জনকে অত্যাধিক গুরুত্ব দেয় এবং অন্যদের থেকে নিজেকে আলাদা মনে করে, তাহলে এটি অহংকারের প্রকাশ হতে পারে। এই ধরনের ভাবনা তার মধ্যে এক ধরনের সামাজিক বিচ্ছিন্নতা তৈরি করতে পারে। অহংকার কমানোর উপায় বৈজ্ঞানিক দিক থেকে। এক, স্বমূল্যায়ন এবং আত্মসমালোচনা। অহংকার কমাতে একজনকে তার শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সৎ হতে হবে। স্বমূল্যায়ন এবং আত্মসমালোচনা করা গুরুত্বপূর্ণ, যাতে মানুষ তার সাফল্যকে অতিরিক্ত গুরুত্ব না দেয় এবং ব্যর্থতাগুলোকে গ্রহণ করতে পারে। দুই, অন্যদের মূল্যায়ন। অহংকার কমানোর আরেকটি উপায় হলো অন্যদের সহানুভূতি এবং সমর্থন দেখানো। যখন আমরা অন্যদের গুরুত্ব দিই এবং তাদের সফলতা বা পরিস্থিতিকে প্রশংসা করি, তখন অহংকার কমাতে সাহায্য হয়। তিন, নিজের সীমাবদ্ধতা মেনে চলা। অহংকার কমাতে একজনকে তার সীমাবদ্ধতা এবং অসুবিধাগুলো গ্রহণ করতে হবে এবং বুঝতে হবে যে পৃথিবী একটি বিশাল স্থান, যেখানে আমাদের অবস্থান একে অপরের সাপেক্ষে ক্ষুদ্র। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে অহংকার এমন একটি মানসিক অবস্থা যা ব্যক্তির আত্মবিশ্বাসের অতিরিক্ততা এবং অন্যদের তুলনায় নিজেকে শ্রেষ্ঠ মনে করার প্রবণতা থেকে আসে। এটি মানুষের সম্পর্ক এবং সামাজিক সংযোগের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এটি চিহ্নিত করা এবং নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।